এআইইউডিএফ দলের প্রার্থীকে ভোট দেওয়া মানে বিজেপিকে ভোট দেওয়া, বললেন দক্ষিণ করিমগঞ্জ ব্লক কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী। রাতাবাড়ি ও পলডহর জিপিতে কর্মী সভা উপস্থিত হয়ে তিনি বলেন, স্বাধীনতার পঁচাত্তর বছর পর করিমগঞ্জ লোকসভা আসনে জনগণের হাতে সুযোগ এসেছে একজন উপযুক্ত সাংসদ নির্বাচনের, আর ভারতীয় জাতীয় কংগ্রেস করিমগঞ্জবাসীর হাতে সেই সুযোগ এনে দিয়েছে। শুধুমাত্র করিমগঞ্জ নয়, গোটা আসামের চোদ্দটি আসনের মধ্যে উপযুক্ত প্রার্থীদের একজন হাফেজ রশিদ আহমদ চৌধুরী, মন্তব্য করলেন আমিনুর রশিদ চৌধুরী। আমিনুর রশিদ চৌধুরী বলেন, কংগ্রেস দল গণতন্ত্রে বিশ্বাসী। মহাত্মা গান্ধীর এই দলের আদর্শ অহিংসা। করিমগঞ্জের জনগণ এবারে ঐক্যবদ্ধ, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট কংগ্রেসের পক্ষে, কারণ জনগণ বদরুদ্দিন আজমলের আসল পরিচয় পেয়ে গেছেন বলে মন্তব্য করেন তিনি। আমিনুর রশিদ আরো বলেন, এআইইউডিএফ কে ভোট দিতে চান তাহলে সরাসরি বিজেপিকেই দিয়ে দিন, তবুও কোনো অবস্থাতেই ভোট ভাগাভাগি না করার অনুরোধ জানান তিনি। বলেন, বিজেপি বিধায়ক জনগণকে হুমকি দিচ্ছেন, ভোট না দিলে বুলডোজার পাঠিয়ে দেবেন। কংগ্রেস দল এর তীব্র নিন্দা জানিয়ে নির্বাচন কমিশনের কাছে নালিশ করবে বলে উল্লেখ করেছেন তিনি। এদিন রাতাবাড়ি জিপির প্রাক্তন এপি সদস্য এআইইউডিএফ দলের নেতা মজমুল ইসলাম চৌধুরী আনুষ্ঠানিকভাবে কংগ্রেস দলে যোগ দিলেন। ব্লক কংগ্রেসের সভাপতি আমিনুর রশিদ চৌধুরী তাকে গামছা পরিয়ে দলের স্বাগত জানান।
লোকাল সুপারি, বরাক উপত্যকার মানুষের লোকাল সুপারি আপনি কোনো জায়গায় ফাটাইতে পারতেন না, কোনো ট্রেনও লোড করতে পারতেন না, বাসও লোড করতে পারতেন না। কিন্তু আপনি যাইন লামডিং, আপার আসামের লোকাল সুপারি, আপনার লোয়ার আসামের লোকাল সুপারি তো ঠিক চলতেছে। বরাক উপত্যকার মানুষে কিতা দোষ করছে? বরাক হিন্দু মানুষে কিতা সুপারির ব্যবসা করে না, না শুধু মুসলমান মানুষে করে? এইসব একটা ভাওতা। আর এই যে ভয় ভীতির যে পরিবেশ যেটা ঠিক করা হয়েছে, আজকে আমরা প্রেস কনফারেন্স এখানে হওয়ার আগে করিমগঞ্জ প্রেস কনফারেন্স আমরা হাফিজ রশিদ আহমেদ সাহেব সহ আমরা জেলা কংগ্রেস, এপিসিসি আমরা সব বইয়া করিমগঞ্জে একটা প্রেস কনফারেন্স করিয়া আপনাদের বিধায়কের বিরুদ্ধে আমরা আজকে ইলেকশন কমিশনে নালিশ দিছি, এখানে রিটার্নিং অফিসারের কাছে নালিশ দিছি যে তাই যে কইছেন যারা ভোট দিত না তারা আমরা রেজাল্টের পরের দিন বুলডোজার লাগাইমো, এটার প্রতিবাদ আমরা আজকে করিয়েছি। আর এটার প্রতিবাদ হিন্দু মুসলিম সব মিলিয়া আমরা ছোট থেকে বড় হয়েছি। আমার বাবাও ছয় সাতবার আটবার ইলেকশন খেলছেন, পাঁচবার এমএলএ হয়েছেন, মন্ত্রী হয়েছেন, আপনারা দোয়ায়, আপনারা বানাইছেন, আপনারা আশীর্বাদ, আপনারা ভালোবাসায়। কোনোদিন এই সময় বিজেপি আসিল, এজিপি আসিল, এক সময় এজিপি কত প্রতাপশালী দল আছিল, কোনোদিন এজিপির নেতারা এরকম কথাবার্তা কইছে না, বা কোনো কোনো পলিটিক্যাল পার্টির নেতারা এরকম কথাবার্তা কইছে। এখানে ডাইরেক্ট ধমকি দিয়ে ভোট দেওয়া লাগবে, ভোট করে নেওয়া হয়েছে। এটা আমরা প্রতিহত করতে লাগবো। এটা প্রতিহত খেয়ে করতে পারবো আমরা সব জনগণ যখন এক হইয়া এর বিরুদ্ধে প্রতিবাদ করবো তখন এটা সম্ভব হইব। তাই আজকের এই সভায় আপনারা সবাই অনুরোধ জানাই যে ছাব্বিশ তারিখের ভোটে একজন প্রার্থীর সব জায়গায় যাওয়া সম্ভব নয়, তা নয় আমরা আপনারা কইবা যেন কইবা আমরা আইমু আইয়া তান্ডে ছাব্বিশ তারিখের ভোটে আপনারা সব এক একজন হাফিজ রশিদ আহমেদ চৌধুরী নিজরে মনে করিয়া প্রচার করিয়া তাদের জিতাইয়া পাঠান সংসদ।
দেশের কাজ হইব। আর এখানে আরো বহুত কথা আইছে, যে কথাগুলো আপনারা কইছেন, আমরা দলের এক সৈনিক হিসাবে, কংগ্রেস পরিবারের এক ছোট এক সদস্য হিসাবে আপনাদের আমরা কইয়া যাই যে দলে যেহেতু তাদের নমিনেশন দিছে, কিছু একটা ভাবিয়াও দিছে, আপনারা যে মনের মধ্যে যেটা আছে এটা মন থেকে দূর করেন, নির্বাচনে জিতে দেন, তাই সব জায়গা দাইবা তাদের লইয়া আমরা আইমু, আই আপনারা অসুবিধা সুবিধা যেটা আছে আমরা সবাই মিলিয়া এইরকম করে বইয়া বাজারে বইয়া তাদের লইয়া বইয়া এটার সমাধান আমরা তাই নির্বাচিত হওয়ার পরে আমরা করব। এই আশ্বাস, এই ভালোবাসা, এই দোয়া আপনাদের কাছে চাইয়া আমার নিজের তরফ থেকে আপনাদের সবাই আমার সালাম, আমার দোয়া, প্রণাম জানাইয়া আজকে এই পাওয়ায় আপনার সবাই এখানে উপস্থিত হয়েছেন, আপনারা সবাইকে ধন্যবাদ জানাইয়া, আমার সাংবাদিক বন্ধুদেরকে ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।